প্রতিটা সম্পর্কের একটা আলাদা সুগন্ধ থাকে। যাকে বোন বলি সে আমার বোনই, বা যাকে দিদি বলি সে আমার দিদি, সে যত দূরসম্পর্কেরই হোক বা ফেসবুক তো হোক না কেন। যাকে বন্ধু ভাবি সে বন্ধুই, তার লিঙ্গ যাই হোক না কেন, সে যতই আমাদের মধ্যে ঘাড়ে ওঠাউঠির সম্পর্ক থাকুক না কেন। যারা স্বল্প পরিচিত তারা স্বল্প পরিচিতই, সে যতই আমাদের কমেন্ট বক্সে কথা চালাচালি হোক না কেন। এর বাইরে অন্য কিচ্ছু না। এরা দুটো হেসে কথা বললে, গভীর রাতে নিজের মন খারাপের কথা বললে, দুঃখের ভারে নুয়ে যাওয়া মাথা কাঁধে রাখলে, ভিড়ের মধ্যে গায়ে গা ঠেকে গেলে এদের প্রতি আমার অন্যরকম অনুভূতি চলে আসে না। মনে হয় না প্রেমে পড়েছি, ভালোবেসে ফেলেছি, ইত্যাদি ইত্যাদি। প্রেমের অনুভূতি জন্মাবে আমি যার সাথে প্রেম করি তার সাথেই। প্রতিটা সম্পর্ককে ওই একটাই দিকে টেনে নিয়ে যাওয়া, সন্দেহ করা, অবিশ্বাস করা মানুষজন আসলে সম্পর্কের আলাদা আলাদা স্বাদ গ্রহণ করতে অক্ষম। এদের ম্যাচুরিটি অত্যন্ত কম, সংকীর্ণ কুয়োর মতো এদের মানসিকতা, গভীরতা নেই, কোনো ডুব দেওয়া যায় না, আবিষ্কার করার মতো কিছু নেই। এদের সাথে কেউ নিরাপদ অনুভব করতে পারে না, চোখ বুজে বিশ্বাস করতে পারে না। আর যারা বিশ্বাস করে ফেলে তারা ঠকে, সমস্যায় পড়ে, সম্পর্ক নষ্ট হয়, বিশ্বাসের চড়া দাম দিতে হয়, পরে কাউকে বন্ধু বানাতে গেলে দুবার ভাবতে হয়। আসলে জীবন এক থালা সাদা ভাত হলে সম্পর্কগুলো বাটিতে বাটিতে সাজানো পঞ্চব্যঞ্জনের মতো, প্রতিটা বাটির আলাদা আলাদা স্বাদ। আপনি সিদ্ধান্ত নিন, ভাতের সাথে আলাদা আলাদা পদ আলাদা আলাদাভাবে মেখে খাবেন, নাকি আলু ভাজা, মাছ, মাংস, তরকারি, চাটনি সব একসাথে মেখে খাবেন।